News Only 24, News Only 24.
২৮শে জানুয়ারি শুরু হচ্ছে ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। শেষ হবে ৯ ফেব্রুয়ারি। ২০২৫ সালের Kolkata বইমেলায় যেসব দেশ উপস্থিত থাকবে তারা হলো America, France, Italy, Spain, Peru, Argentina, Colombia. থাকবে জার্মানিও।
এবারে আন্তর্জাতিক কলকাতা বইমেলার বিশেষ উল্লেখযোগ্য বিষয় যেগুলি, সেগুলোই তুলে ধরলাম। সেটা হচ্ছে, এক হচ্ছে লিটিল ম্যাগাজিন সহ ছোট, মাঝারি ও বড় প্রকাশকদের স্টল ও টেবিল সব মিলিয়ে প্রায় ১,০০০-এর মতন হবে। গত বছরের তুলনায় এবারে স্টলের সংখ্যা বাড়ছে না। এবছর আন্তর্জাতিক কলকাতা বইমেলা সঠিক অর্থেই খোলা আকাশের নিচে বইমেলা। এবারের মেলায় কোনো হল থাকছে না। যেখানে প্রধানত ইংরেজি বইয়ের প্রকাশকরা উপস্থিত থাকতেন, তার জায়গায় তাদের জন্য বিশেষ স্থান চিহ্নিত করা হচ্ছে। একই সঙ্গে তাদের সুবিধার্থে স্টলের ভাড়া অনেকটাই কমিয়ে দেওয়া হচ্ছে, কারণ এবারের মেলায় তারা নিজেরা নিজেদের স্টল নিজেরাই বানিয়ে নেবেন। সিনিয়র সিটিজেন দিবস চিরতরুণ উদযাপন হবে ৪ ফেব্রুয়ারি। লেখক, প্রকাশক ও পাঠককে নিয়ে থাকবে আলোচনা সভা।